নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। দেখা যাচ্ছে যে গরিমার আরণ্যক এয়ারপোর্টে যাচ্ছে, সঙ্গে গরিমার মা আছে আর এদিকে আছে ছোটু। ছোটু গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। আরণ্যককে দেখে মনে হচ্ছে যে আরণ্যকের শরীর আস্তে আস্তে খারাপ হচ্ছে। আরণ্যক চুপচাপ বসে আছে। ছোটু ব্যাপারটা লক্ষ্য করছে, কিন্তু গরিমা আর সুরঙ্গমা তাদের যাওয়ার ব্যাপারটা নিয়েই ব্যস্ত, সেই ব্যাপারেই কথা বলে যাচ্ছে। সুরঙ্গমা বলছে, আমি তোমাকে ভিডিও কলিং করব, তুমি তো জানো না যে কী করে সংসারে কাজকর্ম করতে হয়, তাই আমাকেই দেখিয়ে দিতে হবে। গরিমা বলছে, হ্যাঁ মা, সেটা তো করতেই হবে, কারণ আমি তো সত্যিই কিছু পারি না। এরপরে আরণ্যককে বলছে, তোমাদের ফেরার প্ল্যান কবে? আরণ্যক বলছে, জানি না। ছোট বলছে, আগে গিয়ে পৌঁছতে তো দিন, সেখানে আগে সেটেল করুক, আগে সেখানকার জায়গার সাথে একটু মানিয়ে নিক, তারপর তো প্ল্যান করবে। তখন সুরঙ্গমা বলছে, সেটা করতে আর কদিন লাগবে, তাছাড়া তুমি কোথাও যাবে না মানে যে ও কোথাও যাবে না এমনটা তো নয়। ছোটু তখন বলছে, আপনি এই সমস্ত কথা ভাববেন না, আপনি নিজের মেয়ের কথা ভাবুন। তখন গরিমা বলছে, ছাড়ো তো মা, জানো তো ওদের সাথে কথা বলে কোনো লাভ নেই। এদিকে আরণ্যককে গম্ভীর দেখে সুরঙ্গমা বলছে, তুমি এত গম্ভীর হয়ে আছো কেন, কথা টথা বলছো না? তখন আরণ্যক বলছে, এটাতেও আপনার প্রবলেম? ছোটুর মনে হচ্ছে যে মনে হয় শরীরটা খারাপ। বলছে যে শরীর ঠিক আছে তো তোর? বলছে, হ্যাঁ ছোটু, আমার শরীর ঠিক আছে। গরিমা বলছে, ও শরীর টরীর সব ঠিক আছে, আমি ভালো করে জানি, ও বেশি মেন্টাল স্ট্রেস নিয়ে ফেলছে, আসলে রোশনাইকে ছেড়ে যেতে হচ্ছে তো সেই কারণে। তখন আরণ্যক বলছে যে এরকমটা নয়। ছোটুকে বলছে, আমাদেরকে একটু পিসফুলি ছেড়ে দাও প্লিজ। ছোটু বলছে, হ্যাঁ হ্যাঁ যাও, পিসফুলি যাও, আর ওখানে গিয়েও পিসফুলি থাকো দুজনে। এরপরে তো রোশনাইকে নিয়ে কথাবার্তা বলছে। সুরঙ্গমা বলছে, তুমি তো দুবাইয়ের প্রোগ্রামটাতে গেলে না, শুনলাম ওখানে নাকি রোশনাই যাচ্ছে। গরিমা বলছে, যাক না, একবার বড় মাঠে খেলুক, তারপরে বুঝতে পারবে। তখন ছোটু বলছে, বড় মাঠেই খেলুক বা ছোট মাঠেই খেলুক, রোশনাই নিজের সিগনেচারটা ঠিক রেখে আসবে। আরণ্যক রেগে যায়। আরণ্যক বলছে, যে যেখানে যাওয়ার তাকেই ভাবতে দাও না, আমরা কেন রোশনাইয়ের বিষয়ে এত কথা বলছি। এদিকে দেখা যাচ্ছে রোশনাইরাও কিন্তু গাড়ি নিয়ে রওনা হয়ে গেছে, ওরাও কলকাতার দিকে আসছে। এদিকে দুবাইয়ের প্রোগ্রাম নিয়ে তাদের মধ্যেও কথা হচ্ছে। তখন রোশনাই বলছে, আমি কিন্তু এটার জন্য মেন্টালি প্রিপেয়ার নই, কিন্তু আদিত্য প্ল্যান করেছে যে এই কলকাতার কাজটা সেরে এখান থেকে তারা ডাইরেক্ট দুবাই যাবে। আরণ্যক বলছে, এতে এত ভাবার কি আছে, যাবে, কাজ করবে, চলে আসবে, ব্যাস। এরপরে আদিত্য আর রোশনাই ভাবছে তাদের একটু রেস্ট হলে ভালো হতো, একটা জায়গায় যদি তারা থামতে পারতো। তখন সেই হিসেবেই যিনি নিয়ে যাচ্ছেন তিনি সেই হিসেবে একটা জায়গাতে ও মানে থামানোর ব্যবস্থা করে আর কি, একটু রেস্টের জন্যে। আর ওদিকে দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে ছোটু হঠাৎ গাড়িটা থামায়, থামিয়ে হেল্প হেল্প বলতে বলতে আরণ্যককে গাড়ি থেকে বের করে। আরণ্যকে ততক্ষণে কিন্তু খুব বুকে ব্যথা উঠে গেছে। আরণ্যককে নিয়ে তখন একটা ধাবাতে গিয়ে বসায়। ওদিকে সুরঙ্গমা আর মানে গরিমা, তারা তো ভাবছে যে আরণ্যক বাহানা করছে। সুরঙ্গমা বলছে এয়ারপোর্ট এত কাছে, এখনই এসব হতে হলো? তখন গরিমা বলছে চলো তো দেখি কি নাটক হচ্ছে। বলে যে আরণ্যককে গিয়ে বলছে, আরণ্যক তুমি যাবে কি যাবে না বলো তো, তোমার বাহানা আর দেখতে ভালো লাগছে না। আরণ্যক বলছে আমি সত্যি বলছি গরিমা, আমার প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে, আমি শ্বাস নিতেও পারছি না। তখন ছোটু বলছে অদ্ভুত তো, আপনারা দেখতে পাচ্ছেন শরীরটা খারাপ ছেলেটার, তার মধ্যে এসব কথা বলে যাচ্ছেন, আপনাদের এটা মিথ্যে বলে মনে হচ্ছে? গরিমা তো সমানে বলে যাচ্ছে রোশনাইকে ছেড়ে যেতে হচ্ছে বলে এরকমটা করছে ওই। সুরঙ্গমা সুরঙ্গমা টোনে কথা বলছে যে আরণ্যক এত বাহানা করে লাভ নেই, চলো গিয়ে গাড়িতে বসো, তোমাকে কিন্তু আজকে যেতেই হবে, যে করেই হোক। আরণ্যক রেগে যায়, বলছে হ্যাঁ ঠিক আছে যাবো তো আমি অবশ্যই, আমার ডেড বডি হলেও যাবে ওখানে, আপনাদেরকে চিন্তা করতে হবে না। বলছে অনেক হয়েছে, লোকজন দেখছে, সিন ক্রিয়েট করো না, চলো গিয়ে গাড়িতে বসো। এরপর আরণ্যক কিছু বলতে গেলে গরিমা বলছে তোমার তো কথা বলতে কোনো অসুবিধে হচ্ছে না, শুধু গাড়িতে গিয়ে বসতেই অসুবিধে হচ্ছে তাই তো? বলছে শোনো, তোমার এই নাটক না আমি আর নিতে পারছি না। ছোট কিন্তু প্রচণ্ড রেগে যাচ্ছে, বলছে যে অদ্ভুত তো তোমরা, তোমার মাও বলে যাচ্ছে তুমিও বলে যাচ্ছ। ছোট বলছে এখন তোকে ডাক্তারের কাছে যেতেই হবে, তাতে তো যাওয়া হোক চাই নাই হোক। আরণ্যক তো বলছে না ছোট আমাকে যেতেই হবে, কথা বলতে পারছে না তাও কষ্ট করে বলছে। এদিকে গরিমা বলছে চলো মা আমরা আমাদের গাড়ি নিয়ে চলে যাব। তখন ছোট বলছে তোমরা চলে যাবে? সুরঙ্গমা বলছে কি তোমরা যাবে না? গরিমা বলছে তোমার কি মনে হয় মা এখনও আমাদের যাওয়ার সুযোগ আছে, দেখছো না কেমন বাহানা শুরু করেছে। ছোটু বলছে ওকে একা ফেলে তোমরা চলে যাবে? বলে দেখো ছোটু, আমরা এইসব আর দেখতে পাচ্ছি না, নিতেও পাচ্ছি না, আর তোমাদের ফাঁদে আমরা আর পাও দেবো না। এই বলে গরিমা তার মাকে নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর তো ছোটু অসুবিধায় পড়ে যায় যে একা একা এবার আরণ্যককে নিয়ে কি করবে। কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে রোশনাইরাও ঠিক একই জায়গাতে থামে। গাড়ি থেকে নামতেই রোশনাইরা দেখছে যে ভিড় জমে আছে। বলছে কি ব্যাপার, এতটা ভিড় কেন? তখন যিনার ওখানে শুটিং করবেন উনি বলছেন যে ছাড়ুন, এসব হতেই থাকে। রোশনাই বলছে যে আমি এই শহরে থেকেছি, কেউ যদি বিপদে পড়ে তাহলে হেল্প না করে সেই জায়গা থেকে চলে যাব, সেরকম মানুষ আমি নই। এই বলে তো রোশনাই হাঁটতে থাকে। রোশনাইয়ের সাথে সাথে আদিত্যও যায়। এরপর রোশনাই ওখানে গিয়ে পৌঁছতেই ছোটু আরণ্যককে দেখে অবাক হয়ে যায়। বলছে ছোটু স্যার জি আপনারা এখানে? আরণ্যকও অবাক হয় রোশনাইকে দেখে। ছোটু বলছে দেখো না এই ব্যাপার, হঠাৎ করে বুকে ব্যথা ওঠে, ওদিকে গরিমা সুরঙ্গমা তো মনে করে যে ও বাহানা করছে, ওই জন্য ওরা ওকে ছেড়ে চলে যায়, এবার আমি পড়ে যাই একা, এবার কি করবো কিছু বুঝতে পারছি না। তখন রোশনাই বলছে কি হয়েছে স্যারজি, আপনি চিন্তা করবেন না, কিচ্ছু হবে না। আরণ্যক তো রোশনাইয়ের কথা শুনবে না, আর রোশনাইয়ের সাথে কোথাও যাবেও না। বলছে না আমি কোথাও যাব না, আমি ঠিক আছি, তোমরা যাও। রোশনাইও কোনো কথা শুনবে না। তখন আরণ্যককে সঙ্গে করে নিয়ে যাচ্ছে ধরে ধরে। আদিত্য বলছে তোমরা নিয়ে চলো, আর আমি তোমাদেরকে পেছন পেছন যাচ্ছি। এরপরে তো ছোটু আর রোশনাই আর কি আরণ্যককে নিয়ে একটা গাড়িতে রওনা হয়ে যায়, আর পেছন পেছন আদিত্য যাচ্ছে। এদিকে সুরঙ্গমারা বাড়ি পৌঁছে গেছে। সুরঙ্গমাকে বাড়িতে দেখে আরণ্যকের বাবা বলছে আপনি চলে এসেছেন, ওরা ওদেরকে পৌঁছে দিয়ে এসেছেন তো ভালো করে, কিন্তু এখনও তো ফ্লাইটের টাইম হয়নি।
এদিকে সুরঙ্গমা আসার পর পরে গরিমাও চলে আসে। তাকে দেখে তো সবাই অবাক হয়ে যায়, কি ব্যাপার তোমরা চলে এলে, তোমরা যাওনি? তো বলছে যে না, আলটিমেটলি আমাদের যাওয়াটা হয়নি। তখন আরণ্যকের মা বাবা বলছে সব কিছু ঠিক আছে তো, বাদশা কোথায়, বাদশাকে দেখতে পাচ্ছি না। তখন তো সুরঙ্গমা আর গরিমা বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে কথা বলছে যে আপনাদের ছেলেরা আলটিমেটলি যাওয়ার মানে একদম লাস্ট মোমেন্টে বাহানাটা করেই ফেললো। ঠিক যখন আমরা এয়ারপোর্টে পৌঁছবো তার আগে আগে নাকি তার এমন শরীর খারাপ হলো, সে নাকি শ্বাস নিতে পারছে না, দম নিতে পারছে না, জানলা খুলতে বলছে। আমরা আর সেই ব্যাপারগুলো সহ্য করতে পারিনি, সেই জন্য সেখান থেকে চলে এসেছি। আপনাদের ছেলেদের নাটক আর আমরা নিতে পারিনি। এটা শুনে কিন্তু বড় মা মানে মিনির মা কিন্তু খুব ঘাবড়ে যায়, বলে ওমা কি বলছো তোমরা, ছেলেটার শরীর খারাপ হয়েছে, আর গরিমা তুমি তো ওর স্ত্রী, তুমি ওর পাশে না থেকে তুমি ওকে ছেড়ে চলে এলে। বলে তোমরা তো খুব খুশি হয়েছো নিশ্চয়ই যে আমাদের যাওয়াটা হয়নি, কারণ তোমাদের প্রশ্রয় তো এমনটা হয়েছে না, আর তুমি ভাবলে কি করে জোর এই মিথ্যেতে আমরা ওর সাথ দেব। এরপরে আরণ্যকের বাবা আরণ্যককে ফোন করছে, ফোনটা সুইচ অফ পাচ্ছে। তখন গরিমা বলছে দেখছেন, দেখো তোমরা সবাই, ও তো জানে ভালো করে যে শরীর খারাপের খবর শুনে তোমরা ওকে ফোন করবা, সেই জন্যই ও ফোনটা সুইচ অফ করে দিয়েছে। কত চালাক, কত বেইমান তোমাদের ছেলে। এরপরে তনুশ্রী কিছু বলতে গেলে সুরঙ্গমা বলছে প্লিজ, হাত জোর করে বলছে, তোমার ছেলের আর গুণ গাইতে যাবে না আমাদের সামনে, প্লিজ। গরিমা বলছে আমি এখানে এসেছি, কিছু জিনিসপত্র আছে আমার, কিছু ভ্যালুয়েবল জুয়েলারি আছে আমার, যেগুলো আমি এখানে রাখবো না, আমি সেগুলো নিতে এসেছি। তনুশ্রী বলছে কি বলছো তোমরা, তোমরা চলে যাবে এই বাড়ি ছেড়ে? সুরঙ্গমাকেও বলছে যে আর কি উপায় আছে, আর তো কোনো উপায় নেই। সুরঙ্গমা বলছে অনেক অপমান, অনেক অত্যাচার সহ্য করেছে আমার মেয়ে, আর না, এবার আমি স্টেপ নিতে বাধ্য হব। বলছে রোশনাইয়ের টানে আপনাদের ছেলে বিদেশ এতদিন যেতে চায়নি, এখনও যাবে না। আরণ্যকের বাবা বলছে কিন্তু এর জন্য তো ওকে অফিসের কাছে অ্যান্সারেবল হতে হবে, এত বড় রিস্ক কি ও নেবে? সুরঙ্গমা বলছে এই জন্য যাওয়ার ঠিক আগে যেন তেন প্রকারে ও যাওয়াটা ক্যান্সেল করলো। তনুশ্রী বলছে আমি খুব লজ্জিত বোধ করছি আমার ছেলের এই কৃতকর্মের জন্যে। এদিকে তো হসপিটালে নিয়ে গেছে রোশনাইরা আরণ্যককে। আরণ্যক ততক্ষণে কিন্তু অজ্ঞান হয়ে গেছে। রোশনাই তো খুব চিন্তা করছে যে স্যারজি তো অজ্ঞান হয়ে গেছে, কিছু হয়ে যাবে না তো, একটু দেখো ছোট। আদিত্য বলছে তুমি চিন্তা করো না রোশনাই, কিচ্ছু হবে না, আমি দেখছি, ডক্টরের সাথে গিয়ে কথা বলে আসছি। ছোট বলছে দিনের পর দিন ওর উপরে যা অত্যাচার চলেছে, যা অপমান সহ্য করেছে ও, সবকিছু বুকের মধ্যে একদম চেপে চেপে রেখেছে, সেই জন্যই আজকে ওর এই অবস্থা। রোশনাই বলছে তুমি কি আমাকেও মিন করলে? ছোট বলছে অবশ্যই আমি তোমাকেও বলেছি, ও তো তোমার অসুস্থতার খবর পেয়ে ছুটে গেছিল ওখানে, তুমি কি করলে? তুমি তো ওকে অপমান করে ওখান থেকে সরিয়ে দিলে, ও কি করবে? এখানে এসে গরিমা ওকে জোর জবরদস্তি বিদেশে নিয়ে যাচ্ছে। রোশনাই বলছে আমি চেয়েছিলাম স্যারজি যাতে ভালো থাকে, সুখে সংসার করে, সেই জন্যই আমি সরে গিয়েছিলাম, আমি চলেও গিয়েছিলাম। ছোটু বলছে সেটা না করে তুমি যদি ওকে বুঝতে, ওকে অপমান না করতে, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। এদিকে তো রোশনাই বলেই যাচ্ছে স্যারজি চোখ খুলুন, চোখ খুলুন স্যারজি, এমন করে বলেই যাচ্ছে। ওদিকে সুরঙ্গমা তনুশ্রীকে বলছে আমি তো কিছু বুঝতেই পারছি না তোমাদের কথায়। তনুশ্রী, আজকে যদি তোমার মেয়ে হতো তাহলে এরকম কন্ডিশনও তুমি শ্বশুরবাড়িতে ওকে রাখতে?
তনুশ্রী বলছে, বিশ্বাস করো আমার খুব লজ্জা করছে ছেলের জন্য, আমি কি করব বলো তো? গরিমা বলছে, আর লজ্জা করে লাভ নেই, এতদিন লজ্জা করে কিছু হয়েছে কি? এরপরে গরিমা যখন তার জুয়েলারিগুলো আনতে যাচ্ছে তখন জাহ্নবী আটকাচ্ছে। এদিকে তো হসপিটালে তাড়াতাড়ি করে আরণ্যককে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে। যাওয়ার সময় রোশনাই বলছে, স্যারজি প্লিজ আমার কথাগুলো ভুলে যান, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আমার কথাগুলো মনে রাখবেন না। এরকম করে যখন বলছে, আদিত্য বলছে প্লিজ সময় নষ্ট করো না রোশনাই, তাড়াতাড়ি এমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। এরপরে তাড়াতাড়ি করে এমার্জেন্সিতে নিয়ে যায় আরণ্যককে। সেখানে গিয়ে বেডে শোয়ায়। সেখানে রোশনাই বলছে যে আমাকে ক্ষমা করে দিন, আপনি সুস্থ হয়ে যান, আপনি সুস্থ না হলে আমি কাকে মনে মনে ভালোবাসবো বলুন, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, আমি কথা দিচ্ছি, আপনি সুস্থ হয়ে যান, আমি ভুল করে ফেলেছি। এইরকম কথাবার্তা বলে যাচ্ছে রোশনাই। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবে, টাটা।